আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি ড্রেস নিয়ে আসছি, একটা কালার পেয়ে যাবা বিন হামিদের খুবই সুন্দর একটি ফোর পিস কালেকশন। এই যে ক্যাটালগটা দেখাই দিচ্ছি, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবা, কন্ট্রাস্টে খুবই সুন্দর ওড়না থাকবে। মাশাআল্লাহ দিলে এত সুন্দর কাজের মধ্যে একটি ফোর পিস কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। এই যে আমরা কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দিব, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1800 টাকা। নেকের ডিজাইনটা দেখো, নেকে কিন্তু বিনস দিয়ে মেক করা রয়েছে, হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। অল ওভার ড্রেস কতটা গর্জেস, খুবই গর্জেস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। ড্রেসের প্যানেলে কিন্তু কন্ট্রাস্টে অর্গানজা ফ্যাব্রিক্স উপর মেক করা থাকবে, পাশাপাশি হ্যাঙ্গিং টার্সেল রয়েছে। হাতার ডিজাইনটা দেখাই দিব, এই যে দেখো হাতার ডিজাইনটা কতটা সুন্দর, এত সুন্দর বিউটিফুল একটা ড্রেস কিন্তু অফারে দিয়ে দিব মাত্র 1800 টাকা। যা যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়, বাটার সিল্কের মধ্যে থাকবে। ওড়নাটা খুবই সুন্দর, খুবই গর্জেস, খুবই গর্জেস একটি ওড়না। দেখো ভিউয়ার্স কত সুন্দর কাজের উপরে রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। তো তোমাদের কাছে ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে ইনবক্সে তোমরা হচ্ছে SMS করো, অর্ডারগুলো কনফার্ম করা হবে। এক টাকাও কিন্তু অগ্রিম বিকাশে দেওয়া লাগবে না, তাই বেশি বেশি করে অর্ডার করে দাও। প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা।